কি বলবো এই যে ফেসবুকে যেগুলো বলিস তুমি কি চার্জার যে তোমার হাসি দেখলে মনে ব্যাটারি ফুল হয়ে যায় এখন চার্জ আছে তো না এসে ফুল করে দেব আবার কি লিখিছে তুমি কি আমার হৃদয়ে লুকিয়ে থাকা সেই নায়িকা যাকে দেখলে আমার হিরো মনে হয় এখন তো জোকার লাগছে আমি তো তো সামনেই আছি মুখটা তোর চুলটা খারাপ কর পিয়া দাঁড়ানো ও আসছে কি জ্বালাছিস না সে ক্লাস 9 থেকে আমার পেছনে পড়েছিস আমার মেসেজারে কি লিখেছে জানিস আমার প্রেমের পাসপোর্ট রেডি আর তুমি শুধু ভিসা দিলে हनीमूनে ব্যাংকক লেখ লেখ লিখবো হানিমুনের কথা শুনে রাগ করবে না তো পাগলগী তো তোর প্রেম হয় না লেখ লেখ কিছু হবে না আমি আসি

কেন তুমি কাল যেভাবে বইকলা ও আর স্কুল আসে তুই আর খোঁজলিস কেন ও না আসলে তো তোর ভালো আমি তোকে বলেছি ও না আসলে আমার ভালো তুই ওর সাথে যে ব্যবহার করিস দেখি তো তাই মনে হয় কি করব বল রাগে এরকম করি আজ তিন বছর ধরে ও আমাকে ভালোবাসে ভালোবাসে কথাটা সে বলতে পারে না বলবে কি করে ফেসবুকে একটু কমেন্ট করছে তার দিকে তো ওরকম করছিস তুই কি ভাবছিস ফেসবুকে যে কমেন্টগুলো করে সবও করে সবার বন্ধুরা করে না হলে আমি এত করে সুযোগ দিই প্রপোজ করতে পারে না ও প্রপোজ করবে তোকে জানিস না নাকি কোন মেয়ের সাথে কথা বলতে গেলে লজ্জাই পালিয়ে যায় ও আর সে থাকে তে তুই ওকে প্রপোজ করি দে আমার বই গিয়ে ওকে প্রপোজ করতে ও কাকা আরেকটু মুড়ি দিও তো শালি আসছে শুধু কি আমার শালি হাত তোর হ্যাঁ ভালো আছেন ভাই হ্যাঁ আছি স্কুল আছি হ্যাঁ ঠিক আছে তোকে আর হেঁটে যেতে হবে না এ আজিজ জাফরিয়া কি স্কুলে রেখে আয় হ্যাঁ কাউকে রাখতে যেতে হবে না আমি হেঁটে চলে যাব হ্যাঁ আমি তো তুমি হেঁটে যাবা কেন হ্যাঁ আসো আমি তোমাকে স্কুলে আপ করে দিচ্ছি ভাই আমি হেঁটে চলে যাব কেন ভাই গেলে কি হবে জড় বস হ্যাঁ তাহলে কিসের হেঁ ভালো করে বসো হ্যাঁ প্রিয়া ইস্কুল ছুটি হলে আমাকে ফোন করো আমি নিতে আসবো হবে না আমি একাই যেতে পারবো বোঝে না সে বোঝে না সে তো আজও বোঝে না কাদে মনের কথা প্রেম কি শুধু মেলে না মেলে না মেলে না মেলে না জলসনি তো কষ্ট যে শোনা কষ্ট পেয়ে লাভ নাই প্রিয়া এখন বয়ফ্রেন্ড পেয়ে গেছে তুমি দেব দেশে মাল খেয়ে বাড়াও মারে ডালা মারে ডালা মারে ডালা চুপ না খুব ভালো লাগছে না একটা গাড়ি নুন ছিড়ে দিতে তো কি করবে তোকে আজ থেকে বলছি করতে শালা বুকে পাটা না প্রেম করতে এসছে ঠিক আছে ঠিক আছে লে আজ কি প্রপোজ করব হ্যাঁ করবি তো হ্যাঁ যা হবে হবে আজ করবই এই ঘন্টা পড়ে গেছে চ টিফিন টাইমে প্রপোজ করবি ঠিক আছে ঠিক আছে এই সেলিম এই দেমালিগিনে লুকিয়ে আছে। ها? লুকোব কেনে? বসে আছিস? এখানে বসে কেনে? টিবিনে সময় পোজ করা কথা না। ভাই আজকের দিন রে তো তো ভালো না? শুক্রবার প্রপোজ করলে হয় না? বুনো না এ মালেদার হবে না? চ, হই যা গার্লফ্রেন্ডের। না না ভাই। আমি প্রপোজ করব। এলে ধর ভাই কালকে টিফিনে করলে হতো না তোর কোনো কথা শুনবো না আজ কি তোকে উপবাস করতে হবে শাহিন এ শাহিন তুই আমার ভাইস নি আজকের মতো ছেড়ে দে কালকে প্রপোজ করবই তো কোনো কথা শুনবো না গোটা স্কুলে অ্যানাউন্স হয়ে গেছে তুই আজকে প্রপোজ করবি ওই দা প্রিয়া তো লিখে দাঁড়িয়ে আছে যাবি শাহরুখ খানের মতো প্রবেশ করে দিবি গরম পড়ছে তাই না ইয়ার দ্বারা হবে না হ্যাঁ খুব গরম পড়ছে উবস্ করে হয়ে গেলি ফ্রিজের মধ্যে রাখবো তুই করে যেটা বলতেছিস সেটা বল হবে না বলি ভালো হাই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি এই পৃথিবীতে ভালোবাসার কিছু নাই বলি ফেলেছি ভাই বলি ফেলেছি ইনশাআল্লাহ বলি ফেলেছি তোর মুখ থেকে আলেবি টুটা শুনলি নি বলিছে ভাই হ্যাঁ হ্যাঁ এত খুশি এত খুশি আমি জীবনে পাইনি কি হইছে মা স্কুল থেকে এভাবে ডাকলা কারো কিছু হইছে নাকি আরে না না আজিজের আব্বা খেলি তোর বোন এসছে কেন তোর বিল লেগে মায়া বুড়িকে সাজি দে মানে ও আমাকে কিছু জিজ্ঞেস না করি যাদের সাথে বিয়ে ঠিক হয়ে যাবে হ্যাঁ আমি আর প্রদানে জেলকে বিয়ে করব না তোকে দেখতেছে বিয়ে করতেছে নাকি লেলে যাওয়াটা পরে সাজিলে ওরা কখন থেকে এসে বসে আছে আবার বাবু তো আগে থেকেই পছন্দ করে রেখেছে এই না শোনেন ভাই আমি কিন্তু না এই মাসের মধ্যে আমি আবার কি বলবো জামাই যা বলবে তাই হবে আমার তোর ছেলেবে কেউ নাই দুইটাই মেয়ে জামাই সব বলো বাপ ডেটটা কবে করা যায় এই মাসে তোর বেশি দিন নাই আগামী শুক্রবারে ফাইনাল করে শিক্ষা দিয়েছেন মেয়েকে আজ দু বছর আগে তো বিয়ের কোথায় দেওয়া আছে উচ্চমাদ্যিক হয়ে গেলেই বিয়েটা পড়ে দেবো আরে এখন এসে বলছি কিনা ভালোবাসি আমি ওই সাহসদের হয়ে যাচ্ছি এই শোন আজকে ফোন করে ক্ষমা চাইলে আমের বাপকে ম্যানেজ করছি কিরে কথা বলছি না তুই যাই করিস আজ যে সময় তোর বিঠিক করেছি আজ কে তোকে বিক্রি করতে হবে আপনি আমার বিঠিক করেন কি আমার বাপ মা এখনো বেঁচে আছে আমার জীবন আমার যাকে বুঝি তুমি তাকে কি করব ওকে মানে ওই বড় বড় ছেলে ও যা বলবে তাই হবে হবে না তোমরা আমাকে মেরে ফেল আমি ওই ছেলেকে বিয়ে করবো না মানে আর বাচ্চা নাই ভালোবাসে বিচার পয়সা মনে হয়েছে আমি যাকে ভালোবাসি আমি তাকে বিয়ে করবো তোমার মিড্যাকি নে আর আমার কথাও কারগুলো শুনে রাখ তুই যাই করিস আজ আর সঙ্গে তোর বি এটাই ফাইনাল